প্রেসিডেন্ট ট্রাম্প শপথ নেওয়ার পর কী কী নাটকীয়তা হতে চলেছে সারা বিশ্বে? তিনি কি আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধান করতে চলেছেন, নাকি রাশিয়া নতুন করে প্রেসিডেন্ট ট্রাম্পের সহযোগিতার মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের উপর আক্রমণ শুরু করতে চলেছে? এদিকে আবার প্রেসিডেন্ট ট্রাম্প নিশ্চয়তা দিয়েছিলেন যে israil ফিলিস্তিন যুদ্ধের মীমাংসা ঘটাবেন তিনি। তিনি আসলে কোন চালের দিকে এগোচ্ছেন? আসলে কি পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটতে চলেছে, নাকি বিশ্বে তিনি নতুন করে একটা শান্তির বার্তা দিতে চলেছেন? 2025 সালের 20 জানুয়ারি তিনি শপথ গ্রহণের মাধ্যমে কোন কোন ইঙ্গিত দিতে চলেছেন? এই ভিডিওর মাধ্যমে আমরা সার্বিকভাবে খুঁটিয়ে দেখব যে প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্ব অর্থনৈতিক এবং বিশ্ব কূটনৈতিক বিষয়ে কী কী পদক্ষেপ নিতে চলেছেন। আসুন ঘুরে দেখি প্রেসিডেন্ট ট্রাম্প কী কী পদক্ষেপ নিতে চলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে 2025 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার দল। তার দলে বিভিন্ন ধরনের সমর্থক ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে tech giant Elon Musk. Elon Musk কী বোঝাতে চাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্পের মন্ত্রিপরিষদ আসার জন্য? এদিকে আবার গুজব উঠেছে যে প্রেসিডেন্ট ট্রাম্প শপথ গ্রহণের পরপরই ইলন মাস্ককে তার টেক প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা করতে চলেছেন। কি কি হয়েছিল প্রেসিডেন্ট ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে? ইতোমধ্যে আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট ট্রাম্প 20 জানুয়ারি শপথ গ্রহণ অনুষ্ঠানের দিন ওই দিন গুগলের সিইও সুন্দর পিচাই, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ এবং অন্যতম একজন যিনি হচ্ছেন টেক জায়ান্ট নামে খ্যাত ইলন মাস্ক, যাকে মুভির ভাষায় বলা হয় টনি স্টার্ক, তাকে আমন্ত্রিত করেছিল। সেইখানে ইলন মাস্ক তার শপথ গ্রহণ অনুষ্ঠানে যে অদ্ভুত ভঙ্গিতে হাত নেড়েছিল সেটি হিটলারের সাথে সম্পৃক্ত। এটি নিয়ে অনেক নেটিজনেরা অনেক ধরনের হাস্যরসাত্মক ভঙ্গি বলে অভিহিত করেছেন। কিন্তু আসলে প্রেসিডেন্ট ট্রাম্প ব্যক্তি হিসেবে কেমন? আমরা জানি যে প্রেসিডেন্ট ট্রাম্পের পূর্বপুরুষেরা সবাই ছিল ব্যবসায়ী এবং একজন ব্যবসায়ী পরিবারে বেড়ে ওঠার কারণে সে তীক্ষ্ণ বুদ্ধির সমৃদ্ধ একজন ব্যবসায়ীতে পরিণত হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে তিনি গ্রিনল্যান্ড কিনে নিতে চান এবং পানামা ক্যানালের দখল দায়িত্ব নিয়েও তিনি কথা ওঠান। তিনি বলেছেন যে পানামা ক্যানাল এখন চীন নিয়ন্ত্রণ করছে, সেক্ষেত্রে তিনি পানামা ক্যানালের দখল নিতে ব্যাকুল হয়ে উঠেছেন। অন্যদিকে কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর সাথে সমস্যার কারণে জাস্টিন ট্রুডোর সরকার কানাডা থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। অন্যদিকে bangladesh ইস্যুতে যদি বলা যায়, তাহলে কি প্রেসিডেন্ট ট্রাম্প bangladesh ইস্যুতে কোনোদিন কোনো কথা বলবেন নাকি বলবেন না, এটাও ভাববার বিষয়। প্রেসিডেন্ট ট্রাম্প কিছুদিন আগে তার ফেসবুক পোস্টের মাধ্যমে বুঝিয়েছেন যে কানাডা হচ্ছে আমেরিকার একটি অংশ এবং অভিবাসন নীতিতে প্রেসিডেন্ট ট্রাম্প ইতোমধ্যেই তার পদক্ষেপ নিতে শুরু করছেন এবং সামরিক সাজে পুরো অভিবাসীদের যারা অবৈধ কায়দায় usa অবস্থান করছিল তাদের খুঁটে খুঁটে বের করছেন। এ নিয়েও কিন্তু তিনি তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছেন।